ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ নতুন আরেকটি পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় 2025 ডিসেম্বর মাসের মান্থলি প্রেডিকশন, মাসিক রাশিফল আলোচনা। আর আলোচনা কেন্দ্রবিন্দুতে যে ভাগ্যশালী রাশিটিকে আমি রেখেছি সেই ভাগ্যশালী রাশিটি হলো মকর রাশি এবং মকর লগ্ন। ডিসেম্বর মাসের 9টি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের ওপর ঠিক কী প্রভাব পড়তে চলেছে, পজিটিভ নাকি নেগেটিভ? আর যদিও বা নেগেটিভ হয়, যদি বা কিছু সমস্যা থাকে, সেই সমস্যা সমাধানের রাস্তা আমরা কি আদৌ এই মাসে খুঁজে পাবো, নাকি সমস্যাটাকে আরও একটু বাড়িয়ে নিয়ে যাবে? কোন কোন বিষয়ে আপনি অ্যাক্টিভ থাকছেন, কোন কোন বিষয়ে আপনারা সাবধানতা অবলম্বন করছেন, কোন কোন বিষয়ে ইনভেস্ট করলে নিজেকে আরও একটু ডেভেলপ করতে পারবেন, আরও একটু সমৃদ্ধিশালী করতে পারবেন, প্রত্যেকটি খুঁটিনাটি বিষয় নিয়ে থাকছে ডিটেলসে আলোচনা, আর তার সঙ্গে থাকছে সমাধানের রাস্তা। চলুন আমরা আলোচনার দিকে এগিয়ে যাই আর সমাধানের রাস্তা খোঁজার চেষ্টা করি। বছরের শেষ মান্থ ডিসেম্বর মাস, এই বছরে অনেক কিছু আমাদের পূর্ণতা দিয়েছে আর দিয়েছে অনেক কিছু অপূর্ণতা। পেয়েছি অনেক আঘাত, দুঃখ, কষ্ট, যন্ত্রণা, আর তার মধ্যেও পেয়েছি কিছু ভালো ভালো মোমেন্ট। তো এই বছরটা প্রায় শেষের দিকে, এই ক্ষতটা কি আমাদের এই ডিসেম্বর মাসেও কি থাকছে নাকি একটু সমাধান হচ্ছে? চলুন সেই সব খুঁটিনাটি বিষয় নিয়ে তো আলোচনা করব, সমাধানের রাস্তাও দেখাবো। চলুন আমরা তাহলে আলোচনাটায় প্রবেশ করি। প্রথমে আমরা দেখে নেব এ মাসের গ্রহগত অবস্থান। মকর রাশি মকর লগ্ন সাপেক্ষে ফার্স্ট আমরা দেখতে পাবো যেটা মকর রাশি মকর লগ্ন সাপেক্ষে সেকেন্ড হাউজে অবস্থান করে আছে রাহু, থার্ড হাউজে অবস্থান করে আছে শনি, সেভেন্থ হাউজে অবস্থান করে আছে দেবগুরু বৃহস্পতি, এইট হাউজে অবস্থান করে আছে কেতু এবং বন্ধুরা 10th হাউজে অবস্থান করে আছে বুধ, 11th হাউজে অবস্থান করে আছে রবি, শুক্র, মঙ্গল। এই হলো গ্রহগত ট্রানজিট। তো 16ই ডিসেম্বর রবি প্রবেশ করছে ধনু রাশিতে, 7ই ডিসেম্বর মঙ্গল প্রবেশ করছে ধনু রাশিতে, 20শে ডিসেম্বর শুক্র প্রবেশ করছে ধনু রাশিতে, 6 ডিসেম্বর বুধ প্রবেশ করছে বৃশ্চিক রাশিতে এবং 29শে ডিসেম্বর বুধ প্রবেশ করছে ধনু রাশিতে এবং বন্ধুরা 5ই ডিসেম্বর বৃহস্পতি প্রবেশ করছে মিথুন রাশিতে বক্রী অবস্থায়। এই গেল গ্রহগত ট্রানজিট। বন্ধুরা প্রথমে আমরা আলোচনা করব শরীর স্বাস্থ্য কেমন থাকছে। বন্ধুরা মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকাদের এ মাসে শারীরিক কন্ডিশন অ্যাভারেজ রয়েছে, খুব বেশি ভালো বলতে পারছি না। একেতে লগ্ন কিংবা রাশির অধিপতি জলরাশিতে অবস্থান করে আছে, বৃহস্পতির নক্ষত্র কানেক্ট করে দ্বাদশপতির নক্ষত্র। তো বন্ধুরা ব্যয়ের জায়গা তো রয়েছে, তবুও যেহেতু দ্বাদশপতি এই মাসের 5ই ডিসেম্বর পর্যন্ত থাকছে তুঙ্গস্থ কর্কট রাশিতে, তারপরে কিন্তু মিথুন রাশিতে অবস্থান করবে বক্রী অবস্থায়, এটা তো দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু অ্যাভারেজ রয়েছে, খুব বেশি ভালো আমরা বলতে পারছি না, কিন্তু নিজের যত্নটা নিজেকেই নিতে হবে, রাখতে হবে। নিজের চলাফেরার মধ্যে ওয়ার্কআউট, প্রাণায়াম এগুলো অবশ্যই রাখতে হবে। ইমিউনিটি সিস্টেম যদি বলেন, অ্যাক্টিভ থাকা বলেন, সেভাবে আপনাদের কিন্তু দেখতে পাওয়া যাবে না অতটা অ্যাক্টিভ। লগ্ন কিংবা রাশির অধিপতি জলরাশিতে সেকেন্ড হাউসে অবস্থান করে আছে কিন্তু রাহু। তো সেই ক্ষেত্রে খাদ্যদ্রব্যর বিষয়ে একটু সচেতনমূলকভাবে খেতে হবে, কেননা সেকেন্ড হাউসে রাহু, অত্যাধিক খেয়ে ফেলা, অনিয়মিত খেয়ে ফেলা, টাইম পেলেও খাবার না খাওয়া, আর খাবার থাকলে খাবার আছে অথচ টাইম পাচ্ছেন না খেতে, এই করে কিন্তু আপনারা ঠিক করে মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকারা খাবারের জায়গাটা টাইমিংটা রাখতে পারছেন না, টাইম মেনটেন করতে পারছেন না। আর এখান থেকেই হচ্ছে খাদ্য সংক্রান্ত বিষয় থেকেই হচ্ছে পেটের সমস্যা, হজমের সমস্যা। অতিরিক্ত ফাস্টফুড জাতীয় খাবার এড়িয়ে চলতে হবে যদি এখান থেকে ভালো থাকতে হয়। বাসি খাবার অ্যাভয়েড করতে হবে, প্রসেসিং খাবার অ্যাভয়েড করতে হবে, যেগুলো বেশি প্রসেসিং করা খাবারগুলো রয়েছে সেই খাবারগুলো কিন্তু অ্যাভয়েড করতে হবে। ফাস্টফুড জাতীয় যেগুলো রয়েছে সেগুলো সমস্তটাই অ্যাভয়েড করা আপনাদের জন্য শ্রেয় হবে। না হলে শরীর স্বাস্থ্য নিয়ে বিশাল একটা অ্যামাউন্টের কিন্তু ব্যয় হওয়ার একটা জায়গা রয়েছে, অর্থ ব্যয় হওয়ার। তো বন্ধুরা, সেকেন্ড হাউসে রাহুর এই অবস্থান, এটা কিন্তু আপনাদের জন্য ভীষণ একটা হুমকির মতো একটা বিষয়। শরীর স্বাস্থ্য নিয়ে খাদ্য বিষয়ে সচেতন হতে হবে। হালকা মশলা ছাড়া যেগুলো খাবার, হালকা খাবার খেতে হবে, মশলা ছাড়া খাবার, অতিরিক্ত তৈলাক্ত খাবার অ্যাভয়েড করতে হবে। এবং আপনাদের লাইফস্টাইলের সঙ্গে অবশ্যই ওয়ার্কআউট, যোগা, প্রাণায়াম এগুলো কিন্তু অ্যাড করতে পারেন, তাহলে আরেকটু ভালো থাকবেন। স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা বাড়াতে হবে। তো বন্ধুরা, এবার আমরা আসবো হেলথের জায়গাটা অ্যাভারেজ রইল এই মাসটা। এবার আমরা আসবো আমাদের ওয়েলথ নিয়ে, আর্থিক জায়গাটা নিয়ে, অর্থ কেমন থাকছে। বন্ধুরা, অর্থের জায়গাটা খুব বেশি ভালো বলা যায় না এই মাসে। এ মাসে কেন? দেখুন, বছর জুড়েই কিন্তু রাহু এখানে অবস্থান করবে, আর এই মাসটা একটু চাপের থাকছে কিন্তু মকরের জন্য। তো মকরের একটা কথাই আমি বলবো যে মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের সেকেন্ড হাউসে রাহু, মকর চাইছে একটু অর্থ সঞ্চয় করতে, মকর চাইছে একটু অর্থটাকে সেভ করতে, মকর চাইছে যাতে ব্যয়টা কম হয়, কিন্তু মকরের সামনে এমন এমন ঘটনা উপস্থিত হচ্ছে কিংবা এমন ঘটনা ঘটছে যেখানে মকর অর্থ ব্যয় করতে বাধ্য হয়ে যাচ্ছে। মকরের এই জায়গাটা কিন্তু দীর্ঘদিন ধরে পার করছেন। একটা সময় মকরের অবস্থা ভালো ছিল, মকরের সমস্ত জায়গায় ভালো ছিল, কিন্তু মকর এখন কিন্তু ব্যবসা বাণিজ্য সমস্ত বন্ধ করে ঘরে বসে রয়েছে।
মকরের অর্থের জায়গাটা একদমই ভেঙে গেছে। মকর এখন সিঙ্গেল। মকরের আত্মীয় পরিজন সম্পর্ক সবই কিন্তু নষ্ট হয়েছে। না আছে আত্মীয়, না আছে পরিজন, না আছে বন্ধু বান্ধব। আর দেখুন, অর্থ যেমন আপনাকে সুখ শান্তি দেয়, তেমন অর্থই কিন্তু মানুষকে অনেকটা দুঃখ দেয়। তাই আর্থিক জায়গাটা তেমনভাবে সচ্ছল নয় বলে আপনার আত্মীয় পরিজন আপনাকে বর্জন করেছে, পরিবারের মধ্যে তৈরি হয়েছে ডিস্টারবেন্স তৈরি হয়েছে, পরিবারের সদস্যদের কাছ থেকে, পরিবারের মানুষদের কাছ থেকে অনেক বেশি অ্যাভয়েডেড হচ্ছেন, অনেক বেশি খারাপ ব্যবহার পাচ্ছেন। কিন্তু এই মকর কিন্তু একটা সময় অনেক প্রিয় ছিল। মকর এখন যেটাই বলতে যাচ্ছে মকরের সেটাই দোষের কারণ হচ্ছে। তাই মকরকে বলবো কথার মধ্যে লিমিটেশন, মাধুর্যতা এবং মিষ্টতা বজায় রাখতে হবে, না হলে বাক্যের দ্বারা পরিবারের মধ্যে শত্রুতার সৃষ্টি হবে। মকরের হয়তো কারো ছিল খাদ্য সংক্রান্ত ব্যবসা, কারো ছিল অ্যাডভাইজার, কাউন্সেলিং, কনসালটেন্সি এবং কারো হয়তো বা ছিল টিচিং লাইনের সঙ্গে যুক্ত। তারপরেও অনেকের ছিল পার্টনারশিপের ব্যবসা। প্রত্যেকটা বিজনেস কিন্তু এখন অফের দিকে। মকর কিন্তু এখন চুপচাপ ঘরে বসে রয়েছে, অর্থ কোনোভাবে রোজগারের কোনো রাস্তা খুঁজে পাচ্ছে না। মকর কিন্তু অর্থ সঞ্চয় তো দূরের কথা, যে দৈনন্দিন জীবনের যে অর্থ সেটাই পর্যন্ত আর্নিং করতে পারছে না। মকর সঞ্চিত অর্থ ব্যয় করে ফেলছে। মকর কিন্তু এখন জড়সড় হয়ে চুপচাপ বসে আছে, কি করব, কোন দিকে যাব ভেবে কুল পাচ্ছে না। পরিবারের মধ্যে দেখা দিয়েছে সংকট, বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হচ্ছে। মকরের একটা সময় অনেক ভালো পরিস্থিতি ছিল, মকরের কথার দাম ছিল, দম ছিল। মকরের এখন কিন্তু সেই কথার দাম নেই। কথা বললে পরেই পরিবারের লোকজন অনেক বেশি আঘাত করছে এবং সেখান থেকে কিন্তু অনেক বেশি শত্রুতা তৈরি হচ্ছে। কিন্তু বন্ধুরা, দ্বিতীয় হাউসে এই রাহুর এই কারণে বাক্যের দ্বারা কিন্তু শত্রুতাও তৈরি হচ্ছে। উগ্র কথা আপনারা বলে ফেলছেন, কারণ উগ্র কথা বলারও কারণ আছে। কেননা মকর এতদিন সকলের দায়িত্ব কর্তব্য নিয়েছেন, সমস্তটাই করেছেন, কিন্তু সেই মানুষগুলোই কিন্তু আপনার এখন আপনার পাশে কেউ নেই। আর মকর যখন উচিত কথা বলতে শিখলো, মকর যখন সবার কথার উত্তর দিতে শিখলো, তখন মকর শত্রু হয়ে গেল। তখন মকর একটু বেশি মানুষের নজরে পড়ে গেল। তখন মকরকে বলা হলো, মকর তোমরা সেপারেশন হয়ে যাও, না আলাদা করে খাও, নাহলে এইভাবে অ্যাডজাস্ট হয়ে চলতে হবে তোমাদের। তাই মকর একটু আর্থিকভাবে একটু পিছিয়ে রয়েছে। তো বন্ধুরা, এ মাসে কিন্তু যে অর্থের জায়গাটা অনেকটা বেশি পূর্ণ হবে সেটা কিন্তু নয়। এ মাসে কিন্তু অবশ্যই বলবো বাক্যের মধ্যে লিমিটেশন, সঞ্চয়ের জায়গা রাখতে হবে, আর্নিংয়ের জায়গা বাড়াতে হবে, পরিশ্রমের জায়গা করতে হবে। তো বন্ধুরা, যেহেতু জলরাশিতে শনি তৃতীয় হাউসে রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা যতটা আপনারা নেগেটিভ ভাবছেন ততটাও নয়, যোগাযোগের জায়গা বাড়বে। সেখান থেকে কিন্তু বন্ধুরা আপনাদের কর্মের জায়গাটা অনেকটা ডেভেলপ হবে, ভাগ্যের জায়গাটা অনেকটা উন্নত হবে এবং তার সঙ্গে আপনাদের আর্নিংয়ের জায়গাটাও কিন্তু বাড়বে, এটা আমরা নিশ্চিতভাবেই বলতে পারি। শনির দৃষ্টি রয়েছে আপনাদের পঞ্চম হাউজে, এইটা কিন্তু আপনাদের যারা সেলফ এমপ্লয় হিসেবে কাজ করছেন, তাছাড়া যারা ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত, যারা স্বাধীন পেশার সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু আর্নিংয়ের জায়গা বাড়লেই কিন্তু অর্থ সঞ্চয়ের জায়গা বাড়বে এবং আর্থিক জায়গাটা ডেভেলপ হবে। দ্বিতীয় পদের তৃতীয় গিয়ে আপনাদের সেই দৃষ্টিটা পড়েছে আপনাদের নাইন্থ হাউসে। এইখানে দ্বিতীয়ের সঙ্গে নাইন্থের কানেকশান, এটা অত্যন্ত সুন্দর একটা কানেকশান। সেক্ষেত্রে অর্থ রোজগার হবে এবং আর্থিকভাবে সমৃদ্ধিশালী আপনারা হতে পারবেন। এবং বন্ধুরা আরও একটা বিষয় যেটা আপনাদের ক্ষেত্রে না বললেই নয়, যে আপনাদের এই যে একটা বিষয় যে আর্থিক জায়গাটা এতটা চাপের চলছে, দেখুন আপনারা এত বেশি মানুষকে হেল্প করেছেন, এত বেশি ইনভেস্ট করে ফেলেছেন ভুলভাল জায়গায়, সেখান থেকে রিকভারি হওয়া একদিনে তো সম্ভব নয়। তো দীর্ঘ প্রসেসিংয়ের ব্যাপার, দীর্ঘ দিনের ব্যাপার, তো সেখান থেকে একটু হলেও পজিটিভিটি কিন্তু এই মাসে রয়েছে, আর্থিকভাবে একটু হলেও ডেভেলপ করতে পারবেন, সেটা নিশ্চিতভাবে বলা যেতে পারে। অতটা যে আপনারা আগের মতো একদম পূর্ণ আগের মতো হয়েছেন এটা নয়, তবে আগের থেকে বেটারমেন্ট রয়েছে, এ মাসে ডেভেলপমেন্ট রয়েছে, অর্থের জায়গাটা একটু হলেও পজিটিভ হবে। এবার আমরা আসবো আমাদের জমি জায়গা সংক্রান্ত বিষয়ে কি বলে। তো বন্ধুরা জমি জায়গা সংক্রান্ত বিষয়ে যদি আলোচনা করি, যারা গাড়ি বাড়ি কিনতে চাইছেন তারা 7ই ডিসেম্বরের মধ্যে কেনার চেষ্টা করবেন। 7ই ডিসেম্বরের পর থেকে জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত বিষয়ে কোনো রকম ইনভেস্ট করবেন না, সেই ক্ষেত্রে লস কিংবা ক্ষতির সম্মুখীন হবেন। কেননা মঙ্গল কিন্তু দ্বাদশ হাউজে অবস্থান করবে, চতুর্থপতি এবং একাদশপতি একদম দ্বাদশ হাউজে। সেই ক্ষেত্রে বিদেশে যারা চাইছেন, বিদেশে যারা রয়েছেন, বিদেশে যারা এই ব্যাপারগুলি দেখতে চাইছেন, জমি জায়গা কিংবা সেখান তো যারা ঘর নিতে চাইছেন তাদের জন্য ভালো রয়েছে বিদেশ পারপাসে। কিন্তু দেশের মধ্যে যারা চাইছেন তাদের ক্ষেত্রে একটু হলেও সমস্যা হচ্ছে। তারা কিন্তু 7ই ডিসেম্বরের পর থেকে আর কোনো রকম ইনভেস্ট কিন্তু জমি জায়গা পারপাসে করবেন না। মায়ের স্বাস্থ্য নিয়ে ব্যয়ের সম্ভাবনা 7ই ডিসেম্বরের পর থেকে। বন্ধুত্বের সম্পর্কের মধ্যে আপনাদের ফাটল ধরবে সেটা 7ই ডিসেম্বরের পর থেকে। তাই নতুন বন্ধুত্ব করতে একটু হলেও সচেতন হবেন 7ই ডিসেম্বরের পর থেকে। এবং বন্ধুরা দেখুন, এতদিন পর্যন্ত বন্ধুত্বের সম্পর্কটা একটা পজিটিভ ছিল, কিন্তু এখন কিন্তু কাউকেই পাবেন না। তো সে বিষয়ে কিন্তু সচেতন আপনাদের হতে হবে। আর যারা জমি জায়গা গাড়ি বাড়ি কিনতে চাইছেন 7ই ডিসেম্বরের মধ্যে করুন, 7ই ডিসেম্বর পরে আর কোনো নয়। এবং এইবার আমরা আলোচনা করব আমাদের প্রেম রিলেশনের জায়গাটা কতটা ভালো রয়েছে। রিলেশনের জায়গাটা নিয়ে তেমন কোনো চাপ থাকছে না প্রথম দিকে।
তো প্রেম সম্পর্কটা কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছি আমরা যে রিলেশনের জায়গাটা অত্যন্ত ভালো, হস্তশিল্পী, আর্ট এইগুলো তো ভালো চলবে। তার সঙ্গে যারা ক্রিয়েটিভ লাইনের সঙ্গে যুক্ত, যারা অ্যাডভাইজার, কাউন্সেলিং, কনসালটেন্সি, তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। এবং যারা শৌখিনতার সঙ্গে, শৌখিন দ্রব্যের ব্যবসার সঙ্গে যুক্ত, তারা অনেকটা এগোতে পারবেন। এবং যারা শিল্পী মানুষ রয়েছেন, যারা অভিনেতা অভিনেত্রী রয়েছেন, তাদের জন্য অত্যন্ত ভালো থাকার সম্ভাবনা। যারা শিক্ষার্থী বিদ্যার্থী রয়েছেন, পড়াশোনার ক্ষেত্রে মনোনিবেশ করতে পারবেন, পড়াশোনায় কনসেন্ট্রেশন দিতে পারবেন, এ বিষয়ে কিন্তু নিশ্চিতভাবেই আপনাকে বলা যেতে পারে। তো বন্ধুরা, যারা সন্তান প্ল্যানিং করতে চাইছেন তারা 20শে ডিসেম্বরের আগে পর্যন্ত, 20শে ডিসেম্বরের পর কিন্তু আর সন্তান প্ল্যানিংয়ের জায়গাটা না রাখাই ভালো। এবং যারা উচ্চশিক্ষার জন্য বাইরে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু মাস জুড়েই একটা পজিটিভ রয়েছে। যারা বিদেশে পড়াশোনা করতে চাইছেন তাদের কিন্তু বলবো 20শে ডিসেম্বরের পর থেকে বিদেশে কানেকশন কিন্তু বেড়ে যাচ্ছে। এবং বন্ধুরা, প্রেম সম্পর্কটা কিন্তু আপনাদের প্রথম 20 দিন পর্যন্ত ভালো থাকবে, তারপরে কিন্তু বেশ কিছুটা সমস্যায় পড়তে পারেন, বেশ কিছুটা প্রবলেম ফেস করতে হবে। এই তো গেল একটা বিষয়। সন্তানের স্বাস্থ্যের প্রতি যত্নবান হবেন 20শে ডিসেম্বরের পর থেকে। সন্তানের শারীরিক অসুস্থতার কারণে ব্যয়বহুলতা বাড়বে, ঠান্ডা, সর্দি, কাশি এই ধরনের কিছু প্রবলেম আসতে পারে। সন্তান অবাধ্য হয়ে যেতে পারে 20শে ডিসেম্বরের পর থেকে। তাই সন্তানের প্রতি আরও বেশি কেয়ারফুল, আরও বেশি যত্নশীল হয়ে পড়ুন, সন্তানকে টেক কেয়ার করুন। বিশেষভাবে এখন শীতের সেশন, তাকে একটু বিশেষ যত্নে রাখাই প্রয়োজন রয়েছে মকরের ক্ষেত্রে। আর সন্তান প্ল্যানিংয়ের জায়গাটা 20শে ডিসেম্বরের আগে পর্যন্ত, 20শে ডিসেম্বরের পর আর কোনো প্ল্যানিং নয়। তো বন্ধুরা, এই তো গেল আমাদের শিক্ষার্থীদের, বিদ্যার্থীদের জায়গা। এবার আসবো আমাদের কম্পিটিটিভ রোগ রিপোর্টিংয়ের জায়গাটা অনেকটা পজিটিভ রয়েছে। যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু সফলতার সর্বোচ্চ শিখরে পৌঁছাতে পারবেন। যারা দেখুন, সবটাই খারাপ হতে পারে না একটা মানুষের এক মাসে। তবে বন্ধুরা, এই মাসে কর্ম প্রবাবিলিটি অনেকটাই রয়েছে কর্মপ্রাপ্তির। প্রথমে আমরা দেখতে পাবো 6 হাউসের লর্ডকে আপনাদের 10th হাউসে 6 এবং 10th connection. এই ক্ষেত্রে যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা। যারা অলরেডি কর্ম করছেন, কর্মক্ষেত্রে সফলতা, বিদেশ যাত্রা, দূরযাত্রা, এই জায়গা যারা দূরে কর্ম করতে চাইছে সেটা 29শে ডিসেম্বরের পর। আর 6ই ডিসেম্বরের পর কিন্তু কর্মক্ষেত্রে সফলতার জায়গা, পদমর্যাদা বৃদ্ধি, এটা কিন্তু রয়েছে। যারা কর্মক্ষেত্রে দীর্ঘদিন ধরে আপনারা প্রমোশন পাচ্ছিলেন না, তাদের কিন্তু 6 ডিসেম্বরের পর থেকে কর্মক্ষেত্রে প্রমোশন হবে, কর্মক্ষেত্রে পদমর্যাদা বৃদ্ধি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধির জায়গা কিন্তু রয়েছে। কর্মপ্রাপ্তির ক্ষেত্রেও অনেক সুবিধা হবে। যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য অত্যন্ত ভালো। যারা খেলাধুলোর সঙ্গে যুক্ত তাদের জন্য বেশ পজিটিভ দিকে এগোতে পারবেন। যারা লোনের জন্য অ্যাপ্লাই করছেন, যারা চাইছেন যে লোন পাচ্ছি কিনা, লোন পাবেন তারা, এই বিষয়টা কিন্তু রয়েছে।
এবার আমরা আসবো দাম্পত্য জীবন কেমন চলছে। দাম্পত্য জীবন অ্যাভারেজ রয়েছে, খুব বেশি ভালো আমরা বলতে পারবো না। আর যারা দ্বিতীয় ম্যারেজের জন্য ট্রাই করছেন তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। যারা সেপারেশন চাইছেন তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। যারা একটা দীর্ঘদিনের একটা সমস্যা দাম্পত্য জীবনে, যে একটা আমরা ডিভোর্স হলে আমরা এখন শান্তি পাই, ডিভোর্সটা আটকে ছিল মকরের ক্ষেত্রে, সেই ডিভোর্সের জায়গাটা কিন্তু অনেক বেশি রয়েছে এই ডিসেম্বরে। এই ডিসেম্বরে কিন্তু ডিভোর্সের একটা কানেকশন রয়েছে মকরের ক্ষেত্রে। তো যারা ডিসেম্বরের দিকে চাইছেন সেটা 5 তারিখ পর্যন্ত, 5ই ডিসেম্বরের পর কিন্তু আবার ডিভোর্সের কানেকশনটা থাকছে না তাও নয়, তাও আবার থাকবে। কিন্তু এই মাস জুড়ে দেখবেন যারা ডিভোর্স চাইছেন তাদের ডিভোর্সের একটা কানেকশন রয়ে যাচ্ছে, সেখানে ম্যারেজের অপশন কিন্তু রয়েছে। এবং বন্ধুরা আপনাদের এই যে মামলা মোকদ্দমা, মিথ্যে মামলা মোকদ্দমায় পড়েছিলেন, সেখান থেকে অনেকটা রিলিফ আপনারা পেতে পারেন। সেটা 16ই ডিসেম্বরের আগে পর্যন্ত যারা মামলা মোকদ্দমা এই ধরনের সমস্যায় ঝুলছিলেন, মানে ভোগ করছিলেন, অনেকটা সমস্যা যাচ্ছিল, সেখান থেকে অনেকটা রিলিফ পাচ্ছেন এবং অনেকটা পজিটিভ দিকে যাবে। এবার আসছে আমাদের বিদেশ যাত্রা। কর্মস্থান হয়ে গেছে, ভাগ্য নিয়ে কোনো চাপ নেই, নবমপতি দশমে রয়েছে, এটা আপনাদের জন্য অনেক বেশি একটা পরিবর্তন রাজযোগ সৃষ্টি করেছে। তারপরে একাদশ হাউজে যাবে, সেই ক্ষেত্রে কিন্তু ভাগ্য সাপোর্ট করবে, পৈতৃক ব্যবসাগুলি ভালো চলবে, পিতার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে এবং নতুন নতুন কোনো অপরচুনিটি আসবে বড় কোনো মাল্টিন্যাশনাল কোম্পানিতে, অবশ্যই কিন্তু আপনারা জয়েন হতে পারেন। সিভি জমা দিয়েছেন যদি যারা কেউ, সেখান থেকে সুসংবাদ আসতে পারে। এবার আসবো আমাদের বিদেশ যাত্রা। হ্যাঁ, বিদেশ যাত্রার জায়গাটাও কিন্তু ভালো রয়েছে। তার মধ্যে আমি বলে নিই, 6 ডিসেম্বর বুধ কিন্তু বৃশ্চিকে প্রবেশ করবে একাদশের হাউজে, সেই ক্ষেত্রে কিন্তু কর্মপ্রাপ্তি, কর্মক্ষেত্রে পদমর্যাদা বৃদ্ধি এটা রয়েছে। তারপরে রয়েছে 29 ডিসেম্বর ধনুরাশিতে প্রবেশ করবে। তারপরে থেকে বিদেশে কাজের জায়গাটা অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। 29শে ডিসেম্বর বুধ আবার ধনুরাশিতে, তখন আবার বিদেশে কাজের জায়গাটা অনেক বেশি, অনেক বেশি ভালো হবে। 5ই ডিসেম্বর যেহেতু বৃহস্পতি অবস্থান করবে হচ্ছে আপনাদের 6 হাউজে, তখন কিন্তু বন্ধুরা আপনারা আইনি জটিলতা, মামলা মোকদ্দমা থেকে অনেকটা রিলিফ পাবেন, এইটুকু কিন্তু নিশ্চিতভাবে বলা যেতে পারে। তাহলে এই মাসে আমাদের কি কি থাকছে মকরের জন্য? মকরের স্বাস্থ্যের জায়গাটা অ্যাভারেজ রয়েছে, মকরের আর্থিক জায়গাটা মোটামুটি ভালো বলা চলে, আগের থেকে ডেভেলপমেন্ট রয়েছে, যোগাযোগ আনলিমিটেড ভালো, জমি জায়গা সংক্রান্ত ব্যবসায় আপনারা 7ই ডিসেম্বর পর্যন্ত ইনভেস্ট করুন, তারপরে কিন্তু আর ইনভেস্ট নয়। এবং বন্ধুরা 20শে ডিসেম্বর পর্যন্ত রিলেশনের জায়গা ভালো, প্রেমের জায়গা ভালো, শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য ভালো। তবে হায়ার এডুকেশনের জন্য যারা বাইরে যেতে চাইছেন তাদের কিন্তু 7ই ডিসেম্বরের পর থেকে। তবে যারা উচ্চশিক্ষার জন্য তারা 20শে ডিসেম্বর থেকেই কিন্তু যথেষ্ট একটা 20শে ডিসেম্বর আগে থেকে, মানে মাস জুড়েই কিন্তু উচ্চশিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য ভালো থাকছে, খারাপ নয়। কিন্তু প্রেমের মধ্যে ব্রেকআপ আসবে কিংবা ঝামেলা অশান্তি হতে পারে 20শে ডিসেম্বরের পর থেকে।
সন্তানের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে 20 ডিসেম্বরের পর থেকে। দাম্পত্য জীবন কিন্তু অ্যাভারেজ রয়েছে। যারা রয়েছেন পার্টনারশিপের ব্যবসায় তারা কিন্তু নতুন করে ইনভেস্ট না করাই ভালো। মামলা মোকদ্দমা থেকে রিলিফ পেতে চলেছেন। কর্মস্থান এই মাসে বেশ ভালো রয়েছে, ভাগ্য সাপোর্ট করবে। বিদেশ যাত্রা কিন্তু আনলিমিটেড ভালো রয়েছে। যারা বিদেশে কাজের জন্য অ্যাপ্লাই করছেন তারা অনেক বেশি সুবিধা পাবেন, অনেক বেশি সুযোগ পাবেন। তাহলে বন্ধুরা এ মাসে যে সমস্যাগুলি থাকছে, 1 নম্বর হচ্ছে আপনাদের শনির বীজ মন্ত্র, শনির প্রণাম মন্ত্র অবশ্যই রেগুলার বেসিসে পাঠ করতে হবে 108 বার শনির বীজ মন্ত্রটি এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি 108 বার। আর কি করতে হবে, আপনারা হনুমান চালিসা পাঠ করবেন এবং যতটা পারবেন বৃদ্ধ ব্যক্তিকে হেল্প করা এবং গরিব দুঃখীদের হেল্প করা, বজরংবলীর উপাসনা করা, শনি মন্দির একটু বাবার দর্শন করা, এগুলোই করুন। আর যদি কেউ মূল ধারণ করতে চান তাহলে অবশ্যই শেষবেলার মূল ধারণ করুন। তাহলে বন্ধুরা আজকের আলোচনা তো এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। ওম শান্তি। নমস্কার, রাধে রাধে।